বান্ধবীর বিয়েতে তিনবার গেছি, খাবার দেয় নাই। আরেকবার যাব, দিলে দিবে, না দিলে নাই। আমার আবার এত খাওয়ার লোভ নাই।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাব আমার বান্ধবীর বিয়ে খাইতে। তো বিয়ে খাওয়ার সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রচুর বাতাস। সর্বপ্রথম আমার বন্ধুকে আগে ড্রপ করে নিব, দেন তারপর দেখা যাক কি হয়। আজকে বান্ধবীর বিয়েতে চুটিয়ে মজা হবে, দেখতে থাকেন। বললাম বন্ধুর বাসায়। হাই গাইস, এখন আমরা বান্ধবীর বিয়েতে যাব। প্রথমে দুই বন্ধু মিলে আগে ছোট্ট একটা গিফট কেনার চেষ্টা করব, এরপর তাদের বাসায় যাবো, বুঝছেন? এখন বিষয়টা হইতেছে বান্ধবীর বিয়ে তো সর্বপ্রথম গাঙ্গিনাপাড় যাবো, এরপর ছোট গিফট কেনার পর দেখা হচ্ছে। বান্ধবীর বিয়ে তো চুটিয়ে মজা করতে হবে, বুঝছেন? দুই বন্ধু মিলা লই লইছি, বাকিটা ইতিহাস। চলো এর আগে গাঙ্গিনাপাড় যাওয়া যাক। গাইস, দীর্ঘ দশ মিনিট বন্ধুটাকে হাঁটাইলাম, হাঁটতে চায় না, দেখছেন পিন্দাটা কি বানাইছে, এর লেগে একটু হাঁটাইতেছে, বুঝছো? এ আর একটা রিক্সা লইতে কয়, ঠিক আছে এখন রিক্সা লওয়া যায়, কি কোন দোয়া করি আমার বন্ধুর জন্য। গাড়ি লওয়ার কারণ কি জানেন? বন্ধু তো একটু গিফট টাইপের, তিরিশ টাকা ভাড়া বিশ টাকা দিয়ে লই লইলো, বুঝছেন? কিছু করার নাই, এর লেগে একটু দাঁড়ায় দাঁড়ায় রইলাম। হ্যাঁ, দেখছো আলাপটা হচ্ছে। গাইস, এখন আমরা টুকটুক করে গাঙ্গিনাপাড় চলে যাব। গাঙ্গিনাপাড় আবহাওয়াটা আপনাদের দেখাই দেই। গাইস, মেয়েদের জিনিসপাতি কিনে এত ঝামেলা, এখন বন্ধুকে কোন শাড়ি না কোন শাড়ি কিনে বড় ঝামেলা, একটা শাড়ি কিনতে যায় যে এত ঝামেলা হইব আগে তো জানি না। দোকানে খুঁজে পাই না মিয়া, কি কয়াম।
ও মিয়া
বসে আইসা বললাম গাইস,
দাও চিনা বলে তো কোনো কাউরে পাও নাকি মেয়ে?
চীনা পরিচিত অনেক জিনিসই আছে।
হ্যাঁ, মেয়ে কাউরে পাও নাকি? পাইলে দিতে পারো না। আপু একটা একটা শাড়ি কিনে দিন, দেখে দেখেন তো।
গাঙ্গিনাপাড় গিয়ে আমরা দোকান খুঁজে পাচ্ছিলাম না। মূলত আমরা গিয়েছিলাম বান্ধবীর বিয়েতে একটা শাড়ি কেনার জন্য, কিন্তু আসলে শাড়ির দোকানই খুঁজে পাচ্ছিলাম না। এরপর অনেক ঘাটাঘাটির পর একটা দোকান পাই এবং সেইখান থেকে একটা শাড়ি কিনে নেই। আর যেটা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন এই শাড়িটাই মূলত আমার বান্ধবীর বিয়ের জন্য নিয়ে নেই। তাকে আমাদের ফ্রেন্ড সার্কেলের তরফ থেকে আমরা ছোট্ট একটা গিফট দিয়েছিলাম। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর শাড়ি কিনতে গিয়ে যে কী একটা অবস্থা হয়েছিল, প্রথম শাড়ি কেনার ফিলিংসটা অন্যরকমই ছিল। তো ফার্স্ট টাইম আমার বান্ধবীর জন্য আমরা দুই বন্ধু মিলে একটা শাড়ি কিনি। আপনারা অবশ্যই কিন্তু জানাবেন কেমন হয়েছে।
গাইস, প্রথমবার একটা শাড়ি কিনলাম, কিন্তু অভিজ্ঞতা অন্যরকম, বুঝতে পারছেন, পুরো ফিলিংস গুড। গাইস, জীবনের প্রথম শাড়ি কিনলাম, এখন বান্ধবীকে দিচ্ছি, ইনশাল্লাহ বউকে দিব অতি তাড়াতাড়ি, দোয়া করবেন বুঝছেন।
গিফট বক্সের উপরে লেখা ছিল কি জানেন? শাড়িতেই নারী। সত্যি শাড়িতে নারীদের একটু অন্যরকমই লাগে। তো যাই হোক, এরপর আমরা খুব ভালো করে এটারে র্যাপিং করে এবং গিফট প্যাক করে আমরা বান্ধবীর বাসার উদ্দেশ্যে চলে যাই। চলুন এখন বান্ধবীর বাসায় যাওয়া যাক। এরপর রাস্তায় সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা বান্ধবীর বাসায় খুব ভালো করে পৌঁছায় গেলাম।
গাইস, অবশেষে আমরা বান্ধবীর বাসায় আসা ডান। গাইস, বান্ধবীর বাড়ির গ্রামের ওয়েদার দেখবো এখন আমরা, চলেন দেখা যাক।
এরপর গ্রামের সুন্দর ওয়েদার দেখতে দেখতে বৃষ্টি নেমে যায়। আমি আমার বন্ধুকে বলছিলাম চল বাসায় চলে যাই, বৃষ্টি চলে আসবে। উনি বলে না আর একটু দাঁড়াই। উনার দাঁড়াইতে দাঁড়াইতে দেখি বৃষ্টি চলে আসে। এরপর পুরো বৃষ্টিটা ওইখানে আমার দাঁড়াইতে হয়।
বিয়ে খেতে এসে বৃষ্টি, বন্ধু থাকবার পাইতেছে না, এতক্ষণের বালা করে কইছি যে আসেন আসেন চলে যায়, এখন সে বাপটা যে নিতেছে মনে করে।
যাও একটু বৃষ্টি কমলো, কিন্তু বৃষ্টি কমতে কমতেই দেখি জামাই চলে আসছে। কিন্তু জামাই চলে আসলেই কি হবে, জামাই আসার পর এরপর যে কি বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টির জন্য আমরা পুরো বিয়েটা ভালো করে মজা করতে পারি নাই। তো অনেক ভিডিওই করা হয় নাই। গাইস, বান্ধবীর বিয়েতে তিনবার গেছি, খাবার দেয় নাই। আরেকবার যাব, দিলে দিবে, না দিলে নাই। আমার আবার এত খাওয়ার লোভ নাই। আরেকবার যাওয়া মাত্রই গাইস দেখি বান্ধবীর বিয়েটা সম্পূর্ণ হয়ে গেছে। তো সবাই দোয়া ধরতেছে, তো আমরাও দোয়া ধরি। এইখানে একটা কথা বলে দেই, আমার বান্ধবীর জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন যেন আল্লাহ পাক ওনার এই বিবাহিত জীবনে দান করেন, এবং আমরা বেশি বেশি দোয়া করব যেন তার বিবাহিত জীবনটা খুব ভালো কাটে এবং খুব ভালো থাকতে পারে আমার বান্ধবীটা। তো এরপর দোয়া শেষ করে আমরা মিষ্টি পেয়ে যাই, তারপর মিষ্টি মুখ করে নিলাম। মিষ্টি মুখ করে নেওয়ার পর এখন আমরা খাবার পাই নাই, না খাবার খেয়ে আগে জামাইকে খাওয়ানোর উদ্দেশ্যে চলে গেলাম। তো এখানে খুব ভালো করে জামাইকে আগে জামাই আদর করা হচ্ছিল। জামাই আদর করার আগে ওনার হাতটাকে ভালো করে আগে দেওয়া হবে। তো ওনার হাত দেওয়ার পরে বেশ কিছু টাকা পয়সা আমরা পেয়ে যাই গাইস, বড়লোক হয়ে গেছিলাম ওই দিন। তো ওনার হাতটা ধোয়া শেষ করে আমরা ওনার হাতটা ধোয়া শেষ করে অবশেষে আমরা খাবার খাই এবং খাবারগুলো খেয়ে ওইখান থেকে চলে আসি, কারণ বৃষ্টির জন্য অনেক ভিডিও করা হয় নাই আর মেন মজাগুলো শেষ হয় এই বৃষ্টির জন্যই। জানেন বিয়ে বাড়িতে অনেক মজাই হয়, গেট ধরা, নানান গেট ধরা, জামাইয়ের জুতা চুরি করা, আরও নানান নানান অনেক কিছু। তো এগুলো পুরনো যুগ থেকে চলে আসছে, তো এগুলো সব কিছুই আমরা মিস করি। তাই ওইখান থেকে খাবার খেয়ে আর দেরি করি নাই, দুই বন্ধু চলে আসি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।